শর্টকাট রান্না, বুঝো না?
এই রান্ধে
হয়, শর্টকাট রান্না।
আব্বু গুলো দিয়ে মুখি আর দিয়ে আবার কোনো খবর নেই।
আইবেন বাবা, সময় হইলে। অপায় মাত্র রোজা আজকে কয়টা,
23 পারে আম্মা।
বেশি লাভ করো নাই হাতে। আজকে তোমার কাল পুরো খতম দেওয়া উচিত।
দাও প্রথম রোজা থেকে সবাই শুরু করতে, এখন কেউ 12 পাড়ার সামনে আগ্রহ নেই,
সবাই লগে কোনো কোরআন শরীফ পড়া নিয়ে সবাই লগে কোনো তুলনা নেই। আমার পড়া আমি পড়বো,
কেউ 12 পাড়ার সামনেই আগ্রহ নেই। 14 রোজা কি 12 পাড়া আর
পড়া খতম দেওয়ার কোনো ইচ্ছা নাই, তুমি খতম দেবা।
20 রোজা দিন, 20 রোজা লাগবে না, আমি একটু বেশি রোজা।
আচ্ছা ঠিক আছে,
কালকে দুই পাড়া পড়বো,
তুমি খতম দেবা। কেডা কি করলো না করলো ওইটা তোমার দেখার বিষয় না, তুমি কি করতে আসো তুমি ওইটা দেখো,
মসজিদে মিলাদ দেবা না?
তুমি কি করতে আসো তুমি এইটা দেখো। খতমের কোনো নাম নাই, মিলাদের চিনতে পারো না। খতম দেওয়া পরেরটা পরে দেওয়া যাবে। যদি খায় বন্ধুর মন গান করাইতে কতক্ষণ, মনের ইচ্ছা যদি থাকে কোরআন শরীফ খতম দিতে, আর যদি থাকে সব কিছু হয়েছে নিজের কাছে, ইচ্ছা হয়েছে সবচেয়ে বড় জিনিস। ইচ্ছা নাই খতম দেওয়ার, সারাদিন মোবাইল টেপো, টিকটক, কেটা লাইক করছে কেটা কমেন্ট করছে, খালি এই তিনটা, আর কোরআন শরীফ খতম দেবে কোন সময়? উচিত কথা কইলে বিলই বেজার হয় সবসময়।